বর্তমান জামানার 2024 সালের এই লেডি নমরুদ আলেমদেরকে, এই দেশের শিক্ষিত লোকগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে যদিও আগুনের কুণ্ডলিতে ফেলে নাই, মাটির নিচে আয়না ঘর তৈরি করে সেইখানে তাদেরকে দিন রাত 24 ঘন্টা নির্যাতন করে করে তার জুলুমের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। যেমনি নমরুদ টিকতে পারে নাই, তেমনি 2024 সালে বাংলার স্বৈরাচার ডাইনি হাসিনাও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো এক শ্রেণীর মানুষ আশা নিয়ে বসে আছে, আপা আবার আসবে। কথা কয় না, আপা আবার কখনো চুপ করে, কখনো হুট করে, কখনো দাম্ভিকতা দিয়ে, কখনো ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ে চড়ে আপা আসবে, এমন এক শ্রেণীর লোক আছে না নাই? আজকের মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, নমরুদ ফেরে নাই, ফিরাউন ফেরে নাই, আবু জাহেল ফেরে নাই, হাসিনা তুমি বাংলার জমিনে তুমিও ফিরতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের আস্তানা, নারায়ে তাকবীর।
খারাপ লাগতেছে? খারাপ তো আপনাদের লাগতেছে না, এক শ্রেণীর লোকের খারাপ লাগতেছে যারা এখনো ভিতরে আসে নাই। চার দোকানে বাহিরে দাঁড়ায় কইতেছে, এই মোল্লারা আনছে কেন, এই মাদ্রাসার বড় হুজুর কেরা কালকে হের দর, ঠিক কি না? এই রক্তচক্ষুকে আলেম সমাজ আর ভয় পায় না। বহু ভয় দেখিয়েছ, আলেমরা ছিল, আলেমরা আছে, বাংলার জমিনে আলেমরাই থাকবে, ঠিক কিনা বলো? এই জমিন অলিয়া উলিয়াদের জমিন, এই জমিন তিতুমিরের জমিন, এই জমিন আল্লামার জমিন, এই জমিন সাইদি সাহেবের জমিন, এই জমিন মুফতি আমিনের জমিন, এই জমিন শাইখ সরমিনার জমিন, এই জমিন আল্লামারাই, এই জমিন আল্লামারাই, এই জমিন আলেমরাই শাসন করবে, ঠিক কিনা জোরে বলো? বিগত 50 বছর দেখেছি কোরআন ছাড়া বহু লোক রাজনীতি করে এই দেশ শাসন করেছে, কেউ উপর দিয়ে খায় আর কেউ নিচ দিয়ে খায়, ঠিক কিনা বলে? এই জন্য একটা বার হলেও আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই, বলেন ঠিক কিনা? একটিবারের জন্য হলেও আল্লাহর কোরআনের রং, আল্লাহর কোরআনের সুঘ্রাণ, আল্লাহর কোরআন দিয়ে জমিন চললে কেমন দেখা যায়, এই দেখা যারা দেখতে চাও দুহাত তুলে আল্লাহকে দেখা দাও।